অনেক লড়াই করার পর হ্যাঁ এই পিনটা আমরা অ্যাচিভ করেছি। তো আমাদের আপলাইন সুবলবাবুও খুব হেল্প করেছেন, প্রতিমা অ্যান্ড বলাই মান্নাও খুব হেল্প করেছেন, হ্যাঁ মোহিত দা, কুসুম ম্যাডাম ওনারাও খুব হেল্প করেছেন। তো আমরা তো করেছি, আমাদের ডাউনলাইন যে স্মরণীয় অমরতোষ দা, ওনারাও খুব হেল্প করেছেন এই পিনটা আসার জন্য। তো আমাদের এখানেই থেমে থাকলে হবে না, হ্যাঁ আমাদের এগিয়ে যেতে হবে, হ্যাঁ বিজনেসটা আরও ভালোভাবে করতে হবে। তো যে লড়াই করে করেছে, হ্যাঁ মানে ভাবতে পারবেন না, আমি তো মানে বিরক্তি হয়ে যেতাম যে মানে স্কুল থেকে এসে আবার চলে গেছে রাত দশটা এগারোটা বারোটা, ঝড় বৃষ্টি, মানে কি পরিশ্রম করতে পারে, মানে আমি তো বলে হবে না ছেড়ে দাও, কিন্তু সত্যি ধরে রেখেছিল বলে আজকে বিজনেসটা তো আমরা এই নিয়ে আসতে পেরেছি। তো ভবিষ্যতে আরো এগিয়ে যাব, এটাই আমার।
তো ওনাদেরকে অনেক ধন্যবাদ। মানে বাড়িতে যাই হোক, স্টেজে যখন স্ত্রীর কাছ থেকে প্রশংসা শুনতে সবারই ভালো লাগে, হাততালি হতে পারে ওর জন্য। তো বেসিক্যালি ও কিন্তু হেল্পফুল, ও অ্যাকচুয়ালি বিজনেস ওর নামে, আমি বলি যে আমি কেয়ারটেকার বিজনেসের, ঠিক আছে, আসল বিজনেসের এ যদি না মানসিক বা সবকিছু নিয়ে সাপোর্ট করতো, আমার কিন্তু এই সাকসেসটা হওয়া সম্ভব ছিল না। তো excited? Are you excited? আরেকটু, are you excited? হয় না? ওকে, তো নাম প্রশান্ত দোলাই, আমি পেশায় শিক্ষক। বিজনেসে আসার চার মিনিট টাইম আছে। তো অ্যাকচুয়ালি বিকাশ স্যার কিছু নিয়ে আসেনি, আজকে একটা দারুণ মুহূর্ত। আপনি এটা বলতো যে বিজনেসটা একদিনে হবে না, আপনাকে লাগাতার কাজ করতে হবে, কিন্তু একদিন হবে। এই একদিনটা কিন্তু আজকে। আর যারা নতুন বা পুরনো, আজকে যেটা দেখতে পাচ্ছেন যে একটা টিম, নিউ টিম, আমাদের হিমশৈল দেখা যায় না যে জলে ভাসে বরফ, মানে হিমশৈল, যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওয়ান থার্ড, বাকিটা নিচে আছে। অর্থাৎ গ্রাউন্ড লেভেলে যারা ফিল্ডে কাজ করে, অনেক ঘাম, পরিশ্রম সবকিছু দিয়ে তারপরে কিন্তু এই ব্যবসাটা অর্জন করতে হবে। আর পিন মানে কিন্তু প্রমোশন, পিন মানে নতুন আর একটা দায়িত্ব, একটা বড় দায়িত্ব। আপনি পিন নিয়ে কথা কথা বলে হবে না, পিন নিয়ে এই কাজ আরো আপনার বেড়ে যাচ্ছে। তো আমি ধন্যবাদ জানাবো আমার এখানে আজকে আমি গর্বিত প্রশান্ত দা, আমাদের সবার প্রিয় মেগা ফাউন্ডার এডিসি প্রশান্ত দার জন্য একটা জোরদার হাতে হতে পারে। ওনার কাছ থেকে রেকগনাইজ হয়ে খুবই ভালো লাগছে। আগামী দিনে আরো অনেক এগিয়ে যাওয়ার একটা ইচ্ছা আছে এবং এটা হবে। আপনি যদি সিদ্ধান্ত নেন যে একদিন না একদিন সফল হবে বা আপনার যা ডেস্টিনেশন আপনি অর্জন করবেন সেটা কিন্তু সম্ভব। তো আমি এছাড়া ধন্যবাদ জানাবো আমার বাবা মাকে, আপলাইনদের ধন্যবাদ জানাবো, কারণ তাদের অক্লান্ত পরিশ্রম এবং সহযোগিতা ছাড়া একটা বিশাল অর্গানাইজেশন বা এই টিমগুলো অর্জন করা সম্ভব নয়। আর ধন্যবাদ জানাবো আমার সমস্ত ড্রাইভারকে, একটু দাঁড়াতে বলবো তাদের জন্য, একটু দাঁড়াবে আমার টিমে যারা আছে একটু একটু দাঁড়িয়ে বলতে বলবো, একটু দাঁড়াবে। তো নতুন টিম দুজন আছে, এনাদের জন্য একটা জোরদার হাততালি হতে পারে। আমাদের আজকের দিনের কৃতিত্ব আমার মাত্র ওয়ান পার্সেন্ট, বাকি ইনাদের, ঠিক আছে? তো আসুন আমরা একটা নতুন বছর আপনাদের সঙ্গে কাউন্সিলিং করে আপনি একটা টার্গেট ফিক্স করে আপনি কাজ করুন, কিন্তু সেটা মানে এই টাইমটা দেখা যাচ্ছে না, ওই জন্য সব বড় বড় হয়ে যাচ্ছে। যাই হোক, আবার একদিন বলার সুযোগ হবে। একদিন আজকে এটা একদিন যেদিন বড় সাকসেস আসবে না, সেদিন আপনাদের প্রত্যেকেরই সিডি বেরোবে, যে সিডিটা আপনার সাকসেস করেই প্রচুর মানুষকে ইন্সপায়ার করবে। তো আমার আমি এসেছিলাম, আমার আমি হাই স্কুলে চাকরি করেও আমি পাশাপাশি চেয়েছিলাম যে এমন একটা প্রফেশন বা এমন একটা কাজ করে যেতে যেটা আমার উত্তর সুরি বা আমার ছেলে সেই ফ্রিডম বাস তার জন্য বা টাকার জন্য আর যেন টেনশন না হয়। আমার স্বপ্নের গাড়ি হচ্ছে থার, স্বপ্নের প্লেস হচ্ছে নাইগ্রা, আর স্বপ্নের পিন হচ্ছে ডায়মন্ড, ঠিক আছে? Go diamond.